আমাদের fertility support-এ সবচেয়ে বেশি প্রশ্ন পিসিওএস বা পিসিওডি নিয়ে আসছে। এই প্রশ্নটাও সেটা রিলেটেড। হ্যালো ম্যাম, আমার 12 বছর বিয়ে হয়েছে, পিসিওএস আছে, পিরিয়ড ইররেগুলার, ওয়েট 73। আমি আইভিএফ করিয়েছিলাম, প্রেগনেন্সি এসেছিল 2 মাসে, সব ঠিক ছিল। তারপরে ব্লিডিং শুরু হয়, 5 মাস অবধি ব্লিডিং হওয়ার পরে মিসক্যারেজ হয়ে যায়। আমার কি ন্যাচারালি প্রেগনেন্সি আসতে পারে, বা সেকেন্ড টাইম আইভিএফ করলে কি হেলদি প্রেগনেন্সি আসবে? আর মিসক্যারেজের পর ব্লিডিং কতদিন হয়, প্লিজ জানাবেন। দেখুন, আপনার পিসিওএস আছে আর ওজনটাও হয়তো একটু বেশির দিকে। ওজনটা আমরা ইউজুয়ালি দেখি আপনার হাইটের সাথে। তো যদি কারোর হাইট 5 ফিট থাকে আর ওজন 73 কেজিস থাকে, তাহলে সেটা কিন্তু অনেকটাই বেশি ওজন। আর বেশি ওজনে অনেক সময় আমরা দেখেছি যে প্রেগনেন্সি এসে যায়, কিন্তু মিসক্যারেজের সম্ভাবনা বেশি থাকে। তাহলে দ্বিতীয়বার আপনি যে ট্রিটমেন্টই করাবেন, ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে নিজের ওজনটা কমাতে হবে, আর পিসিওর রিলেটেড যে হরমোনাল ইমব্যালেন্সটা আছে বা ডিসব্যালেন্সটা আছে, সেইটাকে আপনাকে ওষুধের সাথে ঠিক করাতে হবে। দ্বিতীয় হচ্ছে মিসক্যারেজের পর ব্লিডিং কতদিন হয়। যদি আপনার মিসক্যারেজ হয়ে থাকে, তাহলে ব্লিডিং জেনারেলি 7 দিনের মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কথা। মিসক্যারেজের পর যদি 7 দিনের উপরে আপনার একটু একটু ব্লিডিং হয়ে যাচ্ছে বা ইররেগুলার ব্লিডিং হচ্ছে, তাহলে আপনাকে ডক্টরকে দেখানো উচিত এবং আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া উচিত যে ভেতরে কিছু রয়ে আছে নাকি।